আমাদের দৈনন্দিন জীবনের এক অপরিহার্য উপাদান পানি। এমনকি এ মহাবিশ্বে প্রাণবন্ত সব কিছু সৃষ্টি নাকি পানি থেকেই হয়েছে। তাই তো বলা হয় পানির অপর নাম জীবন। সত্যি কি এই পৃথিবীতে প্রাণের অস্তিত্ব পানি থেকেই সৃষ্টি হয়েছে? আজ আমরা জানার চেষ্টা করব আধুনিক বিজ্ঞান ও পবিত্র কোরআন এই ব্যাপারে কি বলে। আল্লাহ পাক পবিত্র কোরআন ইরশাদ করেন, অজাআলনা মিনাল মাই কুল্লি শাইইন হাই, অর্থাৎ আমি পানি থেকে প্রত্যেক জীবন্ত জিনিস সৃষ্টি করেছি। সূরা আম্বিয়া আয়াত তিরিশ। দর্শক ভাবুন তো, চোদ্দশো বছর আগে পবিত্র কোরআন ঘোষণা দিয়েছে জীবন পানির উপর নির্ভরশীল। তখন মানুষ বিজ্ঞান সম্পর্কে কিছুই জানতো না। আজ বিজ্ঞানীরা বলেন যে সর্বপ্রথম প্রাণের জন্ম হয়েছে সমুদ্রের পানির ভিতরে। আজও প্রতিটি জীবের দেহে পানি ছাড়া জীবন কল্পনাই করা যায় না। মানুষের শরীরের প্রায় সত্তর শতাংশই পানি দিয়ে তৈরি। কোষের কার্যক্রম থেকে শুরু করে খাদ্য হজম, রক্ত সঞ্চালন সব কিছুর জন্যই পানি অপরিহার্য। এখান থেকে আমরা বুঝতে পারি কোরআনের কথা চিরসত্য, যে সত্য আল্লাহ প্রায় চোদ্দশো বছর আগেই মানব জাতিকে জানিয়ে দিয়েছেন। আজ বিজ্ঞান সেই কথা সাক্ষ্য দিচ্ছে। তাই তো ডাক্তার মরিস বুকাইলি বলেন, আমি কোরআন ও আধুনিক বিজ্ঞানের সাথে মিল ও অমিল খুঁজতে গিয়ে একটি অমিলও পাইনি। তিনি আরও বলেন, যদি কোরআন কোনো মানুষের তৈরি বই হতো তাহলে এতে অনেক ভুল পাওয়া যেত। সুতরাং পবিত্র কোরআন আল্লাহর বাণী, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ যেন আমাদের সবাইকে কোরআনের আলোয় জীবন গড়ার তৌফিক দান করেন। আমিন।